পার্বত্য চট্টগ্রামকেন্দ্রিক একটি রাজনৈতিক দল ইউপিডিএফের সংগঠক মাইকেল চাকমা। ২০১৯ সালের ৯ এপ্রিল ঢাকার শ্যামলী থেকে সাদা পোশাকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। ৫ বছরেরও বেশি সময় ধরে তাকে কথিত আয়নাঘরে আটকে রাখা হয়। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে ৬ই আগস্ট বন্দিশালা থেকে মুক্ত হন মাইকেল। সম্প্রতি বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে গোপন বন্দিশালায় কাটানো দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছেন মাইকেল চাকমা। তিনি বলেন, যে রাতে আমাকে ছেড়ে দেওয়া হয়, সেই রাতে গাড়িতে নেওয়ার সময় কিছুটা আলগা করে চোখে কাপড় বাঁধা ছিল। সেটি একপর্যায়ে গাড়ির সিটে ঘষে ঘষে কিছুটা নামাতে সক্ষম হই এবং আজানের পর কিছুটা আলোর দেখা পাই। ২০১৯ সালের পর ৬ই আগস্ট ২০২৪ সালে প্রথম দিনের মতো আলো দেখা পাই। আমাকে যে এদিন ছেড়ে দেওয়া হবে সেটি কল্পনাও করিনি। ভাবছিলাম যে আমাকে কোথায় নিয়ে গিয়ে আজকে রাতে মেরে ফেলবে। তিনি আরও বলেন, আমার জীবনে এই প্রায় ৫.৫ বছর যারা শেষ করে দিয়েছেন তাদের বিচার করতে হবে এবং রাষ্ট্রীয় বাহিনী এর সঙ্গে জড়িত ছিল। এতদিন কোথায় রাখা হয়েছিল জানতে চাইলে তিনি বলেন, গত প্রায় ৫.৫ বছরে বেশ কয়েকটি গোপন কারাগারে আমাকে রাখা হয়েছিল। শুরুর দিকে জিজ্ঞাসাবাদ হয়েছে। তবে কোনো মারপিট করেনি। কিন্তু যেভাবে একাকী বন্দী করে রাখা হয় এবং যে পরিবেশে রাখা হয় সেটি অত্যন্ত অমানবিক এবং ভয়ঙ্কর রকমের মানসিক অত্যাচার। এটা তো মানুষের বসবাসের জায়গা না, মানুষ এভাবে বাঁচে না। এটা তো কবরের মতো, গুহা আছে না গুহা, গুহায় থাকলে মানুষ যেভাবে কিছুই দেখে না, কবরে থাকলে মানুষ যে কিছুই দেখে না, ঠিক এই রকম। তিনি বলেন, ওই ঘরে কোনো জানালা নাই, একদম কোনো আলো ঢোকে না, বাতাস ঢোকে না, শুধু চারদিকে দেয়াল। মাইকেল চাকমা যেসব নির্জন ঘরে বন্দী ছিলেন সেগুলোর বিবরণ দিয়ে বলেন, কোনো কোনো রুম ৭ ফিট বাই ১১ ফিট, কোনো রুম ছিল ৮ ফিট বাই ১১ ফিট বা ১২ ফিট এরকমের, মানে একদম ছোট ছোট রুম। এখানে একটি খাট আছে ৩ ফিট বাই ৭ ফিটের লোহার, কোনো জায়গায় কাঠের। মাইকেল বলেন, গোপন কারাগারে কেউ কাউকে দেখা বা কথা বলার সুযোগ ছিল না। তবে গোসল করতে নেওয়ার সময় বাথরুমের ছিদ্র দিয়ে উঁকি দিয়ে কয়েকজন বন্দীকে বিভিন্ন সময় দেখেছি। বিভিন্ন বয়সের লোক, কারো আমি দেখেছি চুল পাকা, দাড়ি পাকা, কেউ কম বয়সী। কোনো কোনো লোককে দেখেছিলাম তার বয়স হয়তো ৫০-৪৫ এরকম হবে। কোনো কোনো লোক দেখেছি ৬০-এর উপরে হবে, কেউ একদম ইয়াং। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।